ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের নেতৃত্ব এখন চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে, আর এক্ষেত্রে তার শক্ত প্রতিদ্বন্দ্বী হিসেবে আবির্ভূত হতে পারেন health secretary Wes Streeting. Labour পার্টির পিয়ার হ্যারিয়েট হ্যারমান এমন তথ্য দিয়েছেন। স্কাই নিউজের ইলেকটোরাল ডিসফাংশন পডকাস্টে কথা বলতে গিয়ে লেবার পার্টির এই পিয়ার জানান, ডাউনিং স্ট্রিটকে এখন তাদের কাজ ঠিকভাবে করতে হবে, কারণ দশ নাম্বার থেকে যেসব সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং ভুল করা হয়েছে সেগুলো নিয়ে লেবার এমপিরা হতাশ। এর আগে প্রধানমন্ত্রী তার কথিত মিত্রদের দ্বারা নেতৃত্বের চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার কথা সাংবাদিকদের ব্রিফিংয়ে জানিয়েছিলেন। এরপরই ব্যারনেস হ্যানমানের এমন মন্তব্য এসেছে এবং তিনি ওয়েস স্ট্রিটকে একজন মূল চক্রান্তকারী হিসেবে অভিহিত করেছেন।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
তবে হেলথ সেক্রেটারি এই অভিযোগগুলো অস্বীকার করেছেন। পডকাস্টে ব্যারনেস হ্যারমান জানিয়েছেন, এই পরিস্থিতি ডাউনিং স্ট্রিট তৈরি করেছে। ডাউনিং স্ট্রিটের কাজ হবে কিয়ার স্টারমারকে শক্তিশালী করা এবং অন্যদের দুর্বল করা, কিন্তু এখানে এর ঠিক বিপরীত ঘটনা ঘটছে। আগামী মে মাসে লোকাল, হলিরুড এবং সেনেট নির্বাচনে লেবার পার্টি খারাপ ফলাফল করলে কিয়ার স্টারমারের নেতৃত্বের চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন বলে ধারণা করা হচ্ছে। আর দলের অভ্যন্তরীণ দুর্বলতা বা ক্ষমতার দ্বন্দ্ব এটিকে আরও উস্কে দিবে। এদিকে স্টারমারের বিভিন্ন পলিসি নিয়ে এমনকি তার অনুগত এমপিরাও হতাশ বলে জানিয়েছেন ব্যারনেস হ্যারমান। অনেক লেবার এমপি প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করেছেন, অনেকে তার উপর আস্থা হারিয়ে ফেলছেন, কারণ সরকার শুধুমাত্র ভুল করেই যাচ্ছে। এখন দেখার বিষয় কিয়ার স্টারমার এই পরিস্থিতি সামলে নিয়ে কিভাবে দলের নেতৃত্ব নিজের হাতে নেন। Rumana Rakhi, Runner T V, London.